এই জন্যই মিথ্যা কথা যে বলে, এই মিথ্যা কথাটাকে, মিথ্যুকের মিথ্যা কথাটাকে শিরকের সঙ্গে তুলনা করা হয়েছে। উদিলাত বিশিরকি, মিথ্যা এত ঘৃণ্য কাজ, এত বড় অপরাধ, শিরকের তুল্য করা হয়েছে, শিরকের মতো করা হয়েছে। শিরক ঘৃণিত কাজ, ক্ষমার অযোগ্য। শিরক হলো ক্ষমার অযোগ্য গুনাহ। মিথ্যা এরকম এক মিথ্যা কত বড় ক্ষতি করে, কত ফাসাদ সৃষ্টি করে এক মিথ্যায়। প্রচার প্রচারণা কেউ মিথ্যা ধোকায় দিলে কত মানুষ বিভ্রান্ত হয়, কত কিছু করব। এই জন্যই তো শরিয়াতে সাফ মানা করা হয়েছে, সই নেই তুমি কইও না, যাচাই করো, সই নেই করো না, যাচাই করো। কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। এই জন্য তো বলা হয়েছে, অমুক কইছে, অমুক কইছে, অমুক কইছে, বাস যাচাই নাই। একজন একটা মিথ্যা প্রচার করে দিল, অমুকে অমুকে মারছে, আসলে মারে নাই। তার গোষ্ঠীকে তুলে যখন প্রচার শুনবো তখন কী করবো? খেপবো কিনা, আক্রমণ শুরু করবো, মারামারি শুরু করবো। আচ্ছা কইছে একটা মিথ্যা কথা, এক মিথ্যার মিথ্যুকের কথার কারণে কত ক্ষতি হয়ে গেল। এই মিথ্যা প্রবণতা কাফেরদের কাজ, মিথ্যা কাফেরদের কাজ। ওয়াতাজআলুনা রিজকাকুম আন্নাকুম তুকাযযিবুন। আল্লাহ বলছেন, তোরা মিথ্যুক, মিথ্যা কথা কস, তোরা এই মিথ্যারে তো রিজিক বানাইছস। রিজিক মানুষে খায়, গ্রহণ করে, গ্রহণ করে, তার জন্য একান্ত জরুরি। রিজিকের লেগে দিন রাত ঘুরে ফিরে পরেশান হয়, আর অগ মিথ্যা কথায় অগ রিজিক, এই যে খাইয়ে বাসে। আফসোস লাগে, সাহেবের মতো মানুষ মহিদুরের বলা ওই মিথ্যা কথা কয়, কাফেরের কাম করে। মিথ্যাকে মুনাফিকের আলামত বলা হয়েছে। কাফের হচ্ছে জঘন্য হলো মুনাফিক, কাফের হচ্ছে জঘন্য হলো মুনাফিক। মুনাফিকের আলামত কি? ইযা হাদ্দাসা কাযাবা, কথা বলে তো মিথ্যা বলে।
আর কারো ভিতরে নামাজ না পড়ার এই বদভ্যাস আছে, মিথ্যার এই দোষটাও আছে। তাহলে কোন কোন জায়গার মানুষে কোন স্তরে গিয়ে পড়ছে, কতটাই ঘৃণ ব্যক্তি সে আল্লাহকে। জাকারিয়া, এত সুন্দর নাম, তার নবীর নাম, আর তুই ঘুমাস, সি শরম করে না, তোর নাম নবীর নাম। কত জঘন্য, কত জঘন্য, যা চিন্তা করা যায় না, কল্পনা করা যায় না। ওয়াতাজআলুনা রিজকাকুম আন্নাকুম তুকাযযিবুন। কোরআনে কারীমের মধ্যে মিথ্যুকদের উপর লানতের কথাও আছে। লানত মানে আল ইবআদু আন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে দূরে সরায়া দেওয়া, বিতাড়িত করা। মিথ্যুককে আল্লাহ তাআলা রহমত থেকে দূরে সরায়া দেন। আর সর্বদাই সত্য কথা যে বলে সে নাজাত পায়, দুনিয়াতেও পায়, আখিরাতেও পায়, দুনিয়াতেও পায়, আখিরাতেও পায়। যেই মিথ্যার আশ্রয় নেয় ওর প্রতি আরো মানুষের ঘৃণাও বাড়তে থাকে, আল্লাহ তাআলা গজব বাড়তে থাকে, বিপদগ্রস্ত হয়। ও শেষ শেষ গিয়ে কিছু কিলকিনারা পায় না। এতটাই জঘন্য হয়, এতটাই জঘন্য হয়, এতটাই জঘন্য হয়। মিথ্যা প্রচার মানুষকে ধ্বংস করে, ধ্বংস করে, ধ্বংস করে। মিথ্যুক জাহান্নামী, মিথ্যুক জাহান্নামী, মিথ্যুক জাহান্নামী। তো নামাজ না পড়া কত বড় অপরাধ। নামাজ যে না পড়ে, হাদিসে পাকে কি আসছে, তার হাসর হবে হামান, কারুন, ফেরাউন, নমরুদের সাথে। হামান কি খাঁটি মুসলমান? কারুন জান্নাতি, সাদ্দাদ একের নম্বর ওয়ান জান্নাতে যাইব। এদের সাথে হাসর হইলে এরা জেনে যাইব, হে বেটাও হয়নি। হাদিসে আসছে না, যার বাংলা মানুষ শিখে না আমরা বাচ্চা গো, যার সাথে যার মোহাব্বত তার সাথে যার কেয়ামত।
আল মারউ মাআ মান আহাব্বা। বেনামাজির লগে মোহাব্বত, ফেরাউন, হামন, কারুনের লগে। কিয়ামত কই যাইব? তাগো লগে কিয়ামত হইব। তারা জেনে যাইব, এটাও হেনে যাইব। কেউ যদি শেষ পরিণতি কাফের হয়ে মরতে চাও, সে নামাজ ছেড়ে দাও। শেষ পরিণতি কুফর। নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাতা। উল্টা, যে ব্যক্তি সকাল সন্ধ্যার নামাজ আদায় করবে সে জান্নাতে যাবে। আরো বলেন, ওয়ালান ইয়ালিজান নারা আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। সেই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না যে সূর্য উদয়ের পূর্বে ফজরের নামাজ এহতেমামের সাথে পড়ে, সূর্য ডুবার পূর্বের আসরের নামাজ গুরুত্বের সাথে পড়ে, সে জাহান্নামে যাবে না, কখনো যাবেই না। নামাজ মানুষকে জাহান্নাম থেকে বাঁচায়, আর নামাজ না পড়াটা এমন একটা খাসলত যেটা মানুষকে জাহান্নামে নেয়। কেউ যদি ইচ্ছা করে জাহান্নামে যায় তো তার কপাল, আমার কিছু করার আছে? যার কপাল সে খাইব। এই পরিবেশেও কেউ নামাজ পড়তে না পারে, বোঝা গেল নামাজ আর তার কপালে নাই। কই গিয়ে নামাজ পড়বো, যে তাকিদ নাই, যা ইচ্ছা তাই, স্বাধীন। এখানে কিছু তাকিদ আছে, চাপ আছে, চেষ্টা করে সবাই, এর যদি না হয়। মানুষের সবচেয়ে বড় রোগ হলো গাফলত। গাফলত মানে ভুলে যাওয়া। কি ভুলে যাওয়া? আর পরিণতি কি? ভুলে গেছি, লেগে চিন্তা করি না, নামাজ পড়তেছি না, যাব কোথায়, শেষ কি হবে চিন্তা নাই, ভুলে গেছি। মৃত্যু হবে ভুলে গেছি, জবাবদিহিতা আছে কবরে, ভুলে গেছি। এই জন্য এখন ওগুলো করি না। এটা একটা রোগ, এটা একটা রোগ, এটা একটা রোগ। এই রোগ মানুষের মধ্যে আছে। আর গাফলত যার থাকে সে চরম অলস।
আল্লাহ আল গাফলাতু উম্মুল আমরাজ বলা হয়। এই জন্য এর মোকাবেলায় কাম কি? গাফলতের মোকাবেলায় কি? আপনার ভুলে যাওয়া, ভুলে গেলে তার বিপরীত কি হইব? মনে করা। এর লেগে মনে করতে হয় যে আমার আখিরাত কি, পরকাল কি হবে, জবাবটা কেমনে দিব, শেষ পরিণতি কি হবে। আল্লাহর কথা মনে করতে হয়, জিকির করতে হয়, আমল করতে হয়। না রে, নামাজ দিছেই এই গাফলত দূর করার জন্য। আল্লাহ পাক নামাজ দিছেন তো এর দ্বারা জিকিরুল্লাহ গালেব হয়ে থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তো আল্লাহর জিকির গালেব থাকবে, পরিণতি গালেব থাকবে। ডাক্তার ওষুধ দিছে যা খাইবা ও ওয়াক্তে, কাজে মন থাকে না, তো লিখে দিলাম, লেখাও থুয়ে দিছে, এটা হলো একজনে কয়ে দিও মনে করার লেগে, যারা কয়ে দিছে ও মনে করে দেয় না, তো কি করবো? যদি না করলে পরের দ্বারা হয়। আমি নামাজ বললে মানুষের নামাজ কেমনে পড়াইবো আমারে? আমি বললে কি ফিরেই পারবো না? জাকারিয়া খারা, তুই আবদুল্লাহ লগে যা, যা, একজন একা খাড়া রয়েছে, সাথী বানাই দিল বাচ্চারে, তাড়াতাড়ি যা। কেরা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা খুব আর হিম্মত বাড়ায় দিক। আর সবচেয়ে পিছিয়ে ওঠে কেরা?
জানি না। আব্দুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গাফলত না থাকে, মানে ইচ্ছা করে মনে করো। গাফলত কিরকম রোগ, ওর জীবনের দুনিয়া শান্তি হয় না গাফলত থাকলে। আজকে কাঁচামরিচ লাগবো, আচ্ছা সারাদিন ঘুরে গেছি, কাঁচা ও ভুলে গেছি, আচ্ছা এই দিন না হয় মানলো বাড়ির থেকে, পরের দিন ও ভুলে গেছি। কয়দিন বললে মানবো, কয়দিন না খায় থেকে বাড়ির লোক। মহাজ গাফলত, আর কিছু না। আরে ভাই তোর দরকার, তোর কইছে, আবার মনে আবার জিগা, আধুনিক যুগ, ফোন করে জিগা কি কি লাগবো, সমস্যা কি? সবচেয়ে বড় মুনাসিব কাম হলো একটা কাগজে নোট করো, আজ কি চাইলো নোটটা নিয়ে যাও, হাতে রাখো নোটটা, ওইটা দিয়ে তুমি কাম করো, তো গাফলত হলো না, দিমাগ খালি থাকলো, এই দিমাগ দিয়ে আল্লাহ নাম নিতে পারলাম।
আসান মুআমালা, ব্যাপারটা আসান ছিল, কিন্তু কাঠা কঠিন করে লাইছি। জাকারিয়ার ঘুমে আমার কথা বদলাই দিছে, এখন অন্যদিকে কথা গেছে, হারাই গেছি আমি এখন, এই যুগে আর নাই এখন। না রে। أستغفر الله الذي لا إله إلا هو. أستغفر الله الذي لا إله إلا বয়স বাড়ে, খতম হয়, মানুষ বড় হয়, তার সাথে আমল যদি বৃদ্ধি না হয়, নামাজের এহতেমাম যদি না বাড়ে, তো বোঝা গেল শেষ পরিণতি ভালো না। আর যদি নামাজের এহতেমাম বাড়ে, গুরুত্ব বাড়ে, আমলের এহতেমাম বাড়ে, গুরুত্ব বাড়ে, তার শেষ পরিণতি ভালো। আমি নাম বলুম না, দুই তিনজন আছে মার্ক করা এখানে। সময় কাটতেছে, আমল বাড়তেছে না, এহতেমাম হইতেছে না, তার মানে পরিণতি ভালো না, শেষটা খুব ভয়াবহ হচ্ছে। আমভাবে কথাটা বললাম, যারতা সে বুঝে নিও, যারতা সে বুঝে নিও, যারতা সে বুঝে নিও। আল্লাহ তাআলা আমাদের হিদায়াত দেন, সহি বুঝ দেন, হিম্মত দেন। জাকারিয়ার ভাই নাকি রে? জাকারিয়ার ভাই? কার ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ।
হুজুর, 8টার সময় মিটিং আছে।
শিশির, তুই ফোন দে, গাড়ি আইছে নাকি?